তো ভাই এখানে হচ্ছে বাম্পার, ঠিক আছে, এই বলটা দিয়ে মারা হবে। আর এই এই যে বাস হচ্ছে রাউন্ড করা বাস আছে, এর বাইরে গেলেই মানে যে বাইরে যাবে তাকে ওখানে দাঁড় করিয়ে দামাদাম মারা হবে, তার জন্য কেউ বাইরে বেরাতে পারবে না।
আর দাগের বাইরে গেলে কি হবে?
আর বল যদি বাইরে যায় তার লেন থেকে খেলাটা চালু হবে। এটা নতুন খেলা আমরা আবিষ্কার করেছি। তো স্টার্ট,
কিন্তু এখানে তো কাঁচ লাগানো আছে। হ্যাঁ,
ঠিক আছে, নে স্টার্ট হয়ে গেছে। এখানে কতজন খেলছে দেখো, এক দুই তিন চার, ওই দাঁড়াও, এই দেখো একজন, এই যে দুজন, এইসব বড় বড় খিলাড়ি, এ লেভেলের প্লেয়ার আছে, এরা লেভেলের প্লেয়ার। এ দেখো, এ দেখো, এ হচ্ছে দেখেছো ডাকু মঙ্গল সিং মুখে মার টিকা ফিকা নিয়ে এসছে। হ্যাঁ আমাদের অরূপ, এটা ছোট, এ সাটা ছোটে, আর এটা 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 বাড়ে। চলো
পা দিয়ে মেরেছি, মানটার পিঠে লেগেছে পুরো ফুল জোরে।
নে স্টার্ট হয়ে গেছে। আর এখানে কটা দর্শক আছে আমাদের, এখানে একটা দর্শক, ওই দেখো একটা ছোট অ্যালবেস্টারের পিছনে দর্শক, ওই দেখো এখানে ও খেলার দিকে চালু, আমি দিকে ভিডিও করি। এখানে ছোটোখাটো ঘর দিয়ে বেরিয়েছে, এরা দর্শক দেখছে, এরা দর্শক। এই ওখান থেকে কর্নার থেকে, কর্নার দিয়ে, এই যে এই দেখো, এই দেখো, এই দেখো বাবা, ডাকাতের মার হচ্ছে, ডাকাতের মার। কর্নার থেকে, কর্নার থেকে, কর্নার দিয়ে, কর্নার দিয়ে বল, কর্নার দিয়ে। দেখো খেলা চালু হয়ে গেছে। কর্নার থেকে বল নাও, কর্নার থেকে, কর্নার থেকে, ঘাসে গজ, ঘাসে গজ, ঘাসে।
আমি যে পারি যাকে দেবো সে ভিতরে ভিতরে ঢোক না, সমেত সমেত
ওই না, বলটা ড্রপ দে, বলটা ড্রপ দে, খেলা লেগে আছে।
ওই না সবেন না, গায়ে লাগে, গায়ে লাগবে সব।
না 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 না, মোচ মোচ মোচ, জামা নোংরা হয়ে যাবে। ঘাসে ঘাসে মোচ, ঘাসে মোচ।
খেলা চালু।
চালিয়ে দে।
এই দিস না, গায়ে লেগে যাবে। ঘাসে গোছ, ঘাসে, ঘাসে।
আরে ঘাসে মোচ না, জামাটা নোংরা হয়ে যাবে, ঘাসে মুছে নে।
ও ভাই ড্রেনে বল পড়েছে, এখন ড্রেন থেকে ড্রেনে বল পড়েছে, ড্রেনের জল দিয়ে খেলা হবে, কিন্তু খেলা বন্ধ হবে না।
আরে মা লোকে প্যান্ট মারা।
এরা হচ্ছে নোংরা ছেলে, এরা নোংরা ছেলে, তার জন্য খেলা হবে নোংরা বলে। এই বাবা কি রে ভাই, আমি ক্যামেরাম্যান, এ ডিস্ট্রিক্ট যা নো দেখ, দেখেছো এরা পাবলিক পাবলিককে মারছে। হ্যাঁ
কে কাকে পাস দিচ্ছে?
আমরা ক্যামেরাম্যান।
কে পাস দিচ্ছে তোকে?
আরে ডোম খেয়েছে, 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 ওখানে ওখানে দাঁড়িয়ে মারতে হবে, ওখানে দাঁড়িয়ে মারতে হবে, বাইরে ও না কর্নার, ওই ও সিধা সিধি, ও সোজা সিধি খেলতে হবে। ওই কর্নারে চলে যায়, ওই কর্নার দিয়ে মার। হ্যাঁ ওখান থেকে ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক, ওখান থেকে, ওখান থেকে। হ্যাঁ আবার তুই পেয়েছিস, আবার দে,
আমরা একা মারছি ঢোক দে।
ডোম খেয়েছি। আরে পিঠের তবলা, এইগুলো অন্যায়, না না এইগুলো অন্যায়। এই দেখো দর্শকরা মজা পাচ্ছে, এই দেখো এরা কি হাসছে ডোম মার খাওয়াতে।
ও রিঅ্যাকশন নে।
ভাই সরে যা দর্শক। ভাই দেখো কি হয়েছে, তুমি মারতে বেরিয়ে এলে কেন? তোমার তো ফাউল হয়ে গেছে, তুমি মিডিলে দাঁড়াতে হবে।
আমি খেলবো না।
না না খেলতে হবে। কি কি হলো? চলো খেলা হবে, খেলা হবে, খেলা জমে গেছে, খেলা জমে গেছে, তুমি আসো, চলো চলো, খেলা জমে গেছে। একে একে শুধু বারবার ঘুরিয়ে যাচ্ছে। এরকম এরকম ঠ্যাঙে লেগে এসছে, এটা অ্যাক্টিং করছে, এটা জানি।
পড়ে আছে।
ভাই দর্শক দর্শক এখানে দেখো খেলাটা জমে গেছে। দর্শক এটা কি হচ্ছে, এখানে খেলা হচ্ছে না, মারপিট হচ্ছে।
নক হয়ে গেছে, থাক।
দেখো।